আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের যে বিষয়ের উপর ধারাবাহিক খুতবা চলছিল, বিষয়টি হলো কাওয়াইদু মারিফাতিল বিদাহ, অর্থাৎ বেদাত চিনার মূলনীতি সমূহ। আমরা প্রথমে বলেছি যে বিদাতের উপরে আমরা মোট ধারাবাহিক 15টি খুতবা আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমাদের বিদাতের উপরে দুইটি খুতবা হয়েছে। আজকে এই বিষয়ের উপরে 15টি খুতবার তৃতীয় খুতবা আজকে পেশ করা হবে ইনশাআল্লাহ। ইতিপূর্বের দুইটি খুতবায় আমরা প্রথম খুতবায় আলোচনা করেছি বেদাত কাকে বলে, বেদাতের পরিচয়, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বেদাতের সংজ্ঞাগুলো দিয়েছেন, উম্মতকে বেদাতের ব্যাপারে যে সতর্কতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আরোপ করেছেন, সেই বিষয়ে আমরা প্রথম খুতবায় আলোচনা করেছি। সাথে আমরা বেদাত চেনার ব্যাপারে আমরা বলছি অনেকগুলো মূলনীতি আছে, যেগুলোকে যুগে যুগে আহলুল এলেমগণ এগুলোকে বিভিন্ন সংখ্যায় একত্রিত করেছেন। তন্মধ্যে প্রসিদ্ধ মূলনীতি হলো 23টি। অর্থাৎ একটা বেদাতকে বেদাত সাব্যস্ত করার জন্য, একটা বেদাতকে বেদাত হিসাবে চিহ্নিত করার জন্য এই মূলনীতিগুলোর আলোকেই বেদাত চিহ্নিত করতে হয়। অর্থাৎ একটা আমলকে, একটা ইবাদতকে যখন আমরা বলবো যে এটা বেদাত, তো এটা কোন ধারায় এটা বেদাত, কেন এটা বেদাত, এটা কিভাবে বেদাত হলো, এইটা বেদাত হওয়ার জন্য একটা মূলনীতি লাগবে, উসুল লাগবে, যে এই উসুলের ভিত্তিতে, এই ধারার ভিত্তিতে এই জিনিসটা, এই আমলটা, এই ইবাদতটা বেদাত। এইরকম 23টি মূলনীতি আছে, কায়দা আছে, নীতিমালা আছে, যে এগুলোর ভিত্তিতে বেদাতকে চিহ্নিত করা যায়, বেদাত চিনা যায়। প্রথম খুতবায় আমরা তিনটি মূলনীতি আলোচনা করেছি, তারপরে দ্বিতীয় খুতবায় আমরা আরো পাঁচটি আলোচনা করেছি। মোট আটটি বেদাত চিনার মূলনীতি আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজকের খুতবা ইনশাআল্লাহ আরো পাঁচটি মূলনীতি আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকের খুতবা হবে 9 থেকে 13 পর্যন্ত, 9, 10, 11, 12, 13, এই পাঁচটি মূলনীতি বেদাত চেনার ব্যাপারে। ইতিপূর্বের মূলনীতিগুলো আলহামদুলিল্লাহ আমরা সহজেই বুঝতে পেরেছি এবং যত সহজে সম্ভব মূলনীতিগুলো বোঝা, আর এগুলো জটিল কিছু না, এগুলা তো সূত্র, কিন্তু এগুলো সহজ সহজ বিষয়, যে এই বিষয়গুলো জানা থাকলে বেদাত চিনা একেবারে সহজ হয়ে যায়।
9 নম্বর মূলনীতি যেটা বেদাত চিনার ব্যাপারে, সেটি হলো এমন একটি এবাদত যেই এবাদতকে শরীয়তে একটা আম দলিলের মাধ্যমে সাব্যস্ত করা হয়েছে। মানে এবাদতটা, প্রত্যেকটা এবাদতের জন্য দলিল লাগবে, দলিল ছাড়া কোনো এবাদত করা যায় না। মনে চাইলেও আর এবাদত করলাম, এরকম এবাদত ইসলামে করা যায় না। কারণ এবাদত এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। ইবাদতটা একমাত্র নির্দেশনা দিবেন, হুকুম দিবেন, এবাদতের হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ছাড়া কেউ এবাদতের হুকুম দিতে পারেন না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একমাত্র এবাদতের নমুনা, এবাদতের পদ্ধতিটা শিখাবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেয়ামত পর্যন্ত আর কোন ব্যক্তি মানুষকে নতুন করে কোনো এবাদতের হুকুমও দিতে পারবেন না, কোনো এবাদতের পদ্ধতিও শিখাতে পারবেন না, কোনো এবাদত বানাইতেও পারবেন না, কোনো এবাদতের ফজিলত নিজের থেকে বর্ণনাও দিতে পারবেন না। দিলে ওই লোকের নাম তাগুত, যিনি নতুন করে কোনো এবাদত বানাবেন অথবা এবাদতের একটা পদ্ধতি বানাবেন অথবা মানুষকে একটা এবাদত বানায় ওই এবাদত করার জন্য উদ্বুদ্ধ করবেন, এটার ফজিলত বয়ান করবেন, নিজে নিজে ফজিলত বয়ান করবেন যে ভাই এই কাজটা করলে এই ফজিলত, এই ফজিলতের বয়ান করবেন, উনাকে কোরআন সুন্নাহর দৃষ্টিতে বলা হয় তাগুত। অর্থাৎ উনি আর মুসলিম থাকবেন না, উনি তাগুত হয়ে যাবেন। এই জন্য প্রত্যেকটি এবাদতের পিছনে দলিল লাগবে। দুইটা নীতিমালা মনে রাখবেন, বিপরীতধর্মী দুইটা নীতিমালা। একটা নীতিমালা হলো এবাদত করার জন্য দলিল লাগবে, এবাদত করার জন্য দলিল লাগবে, না করার জন্য দলিল লাগবে না। সুন্নত হওয়ার জন্য দলিল লাগবে, বেদাত হওয়ার জন্য দলিল লাগবে না। আর অপরদিকে হালালের জন্য দলিল লাগে না, হারামের জন্য দলিল লাগে। এটা হলো ব্যতিক্রমী। মানে এই জায়গায় এবাদতের জন্য দলিল লাগে, এবাদত না হওয়ার জন্য মানে এটাকে বেদাত সাব্যস্ত করার জন্য দলিল লাগে না। কিন্তু সুন্নত সাব্যস্ত করতে হলে, এবাদত সাব্যস্ত করতে হলে দলিল লাগে। আর বিপরীত দিকে মুআমালাতের ক্ষেত্রে, এটা হলো এবাদতের ক্ষেত্রে, আর ওইটা হলো মুআমালাতের ক্ষেত্রে। মুআমালাতের ক্ষেত্রে নীতিমালা হলো হালাল সাব্যস্ত করার জন্য দলিল লাগে না, হারাম সাব্যস্ত করার জন্য দলিল লাগে। অর্থাৎ কেউ যদি বলে এটা খাওয়া হালাল, এটার জন্য তার দলিল লাগবে না। আল্লাহর জমিনে যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ইমানদারদের জন্য বানাইছেন, এজন্য জমিনে যা আছে সব হালাল।
কোনটা হারাম হবে? যেটার দলিল পাওয়া যাবে ওইটা হারাম হবে। যতক্ষণ দলিল পাওয়া যাবে না এতক্ষণ এটা হারাম বলা যাবে না। তাহলে দুইটা কিন্তু ব্যতিক্রম, একটা হলো হারামের দলিল লাগে, আর একটা হলো করার দলিল লাগে, এবাদতের দলিল লাগে। এই জন্য প্রত্যেকটি এবাদতের একটা দলিল থাকবে। দলিল নাই এবাদতে নাই, এটা বাদ। এটা বুঝতে হবে এটা ভেজাল এবাদত, নকল এবাদত, দুই নম্বর এবাদত, এটা অরিজিনাল এবাদত না। দলিল নাই মানে এটার এবাদতেই না। প্রত্যেকটা এবাদতের দলিল আছে, কিন্তু দলিল দুই ধরনের। একটাকে বলা হয় দলিলে আম, একটা হলো দলিলে খাস। মানে একটা হলো আম দলিল, একেবারে ধরেন একটা কথা আপনাদের সবাইকে বললাম, এটা হলো আম ভাবে বলছি। আরেকটা হলো দুই একজনকে, খালি আমাদের সভাপতি সাহেবকে বললাম না, এটা হলো খাস দলিল। একটা হলো আম, একটা হলো খাস। কোন কোন এবাদতের দলিলটা হলো আম দলিল, আবার কোন কোন এবাদতের দলিলটা হলো খাস দলিল। এই জায়গায় এই বেদাত চিনার মূলনীতিটা এই জায়গায়, যেই দলিলটা এবাদতের আম, এটাকে খাস করা বেদাত। আবার যেই দলিলটা এবাদতের খাস দলিল, এটাকে আম করাটা বেদাত। এই মূলনীতিটা বুঝতে পারছেন? উদাহরণ দিলে আরো ভালো করে বুঝবেন। প্রথম এটা মনে রাখবেন, প্রত্যেক এবাদতের একটা দলিল আছে। দলিলটা দুই ধরনের থাকে, কোনটা দলিলে আম, কোনটা দলিলে খাস। যেটার দলিলটা আম, এটাকে খাস করলে এটা হয়ে যায় বেদাত। যেটার দলিলটা খাস, এটাকে আম করে দিলে, মানে ধরেন এখানে এই বাড়িটা একজনের জন্য খাস, উনি ব্যবহার করবেন, উনি থাকবেন, উনার পরিবার থাকবেন, এটাকে বলে দিলাম যে না, এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিলাম, সবার জন্য আম, এটা বেদাত। আবার একটা সবার জন্য, ধরেন মসজিদটা সবার জন্য, এখানে সবার সমান অধিকার, যিনি মসজিদ বানাইছেন ওনার যেমন অধিকার, যিনি 1 কোটি টাকা দিয়েছেন ওনার যেমন অধিকার, যিনি 1 টাকাও দেন নাই তারও তেমন অধিকার। কারণ ঘর এটা আল্লাহর, এটা করার মালিক নেই, তা আল্লাহর বান্দা তো সবাই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা সবাই সমান অধিকার। এখন একজনে আসে কয়, না মিয়া, আমি এই মসজিদে 1 কোটি টাকা দিছি, আমার জন্য একটা জায়নামাজ নির্দিষ্ট করে রাখতে হইব, আমি সবার পরে আসবো, কিন্তু আমি ওই জায়গায় বসবো, এখানে আমার একটা অধিকার আছে। এই আম জায়গারে খাস বানাইছে, এটা বেদাত। কথাটা বুঝতে পারছেন? এটা সবার জন্য আম মসজিদটা, একজনের জন্য এক জায়গায় খাস করে রাখলেন। মসজিদে শুধু ইমাম সাহেবের জন্য খাস থাকবে, তাও ইমাম সাহেব কোনো ব্যক্তি না, ইমাম সাহেব একটা চেয়ার, ইমাম সাহেব একটা পদ, ওইটা কোনো ব্যক্তি না। ওই ইমাম সাহেবের জন্য জায়গাটা নির্দিষ্ট থাকবে। ইমাম সাহেবের বাহিরে আর যত বড় মর্যাদাবান, যত বড় প্রভাবশালী, যত বড় যাই কিছু হন, তিনি আল্লাহর বান্দা হিসাবে সমান, তার জন্য কোনো জায়গা নির্দিষ্ট করা, এখন নির্দিষ্ট করা মানে বেদাত। এই মূলনীতি বুঝে আসছে? মানে আম দলিলকে খাস বানাইলে বেদাত হবে, খাস দলিলকে আম বানাইলে বেদাত হবে।
কোন একটা ইবাদতকে একটা সময়ের সাথে খাস করা হয়েছে, একটা নির্দিষ্ট জায়গার সাথে খাস করা হয়েছে। এখন এটাকে যদি আপনি আম করে দেন তখন বেদাত হবে। যেমন ধরেন হজের জন্য একটা জায়গাকে নির্দিষ্ট করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হাজ্জু আরাফাহ, হজ কোথায়? আরাফাতের ময়দানে। এটা খাস দলিল, একটা জায়গার সাথে হজ নির্দিষ্ট। এখন জিলহজ মাসের 10 তারিখে আপনি বললেন যে শুনেন ভাই, আসলে আরাফাতের ময়দানে গাছ নাই, পালা নাই, মরুভূমি, কেমন সুন্দর লাগে না ময়দানটা দেখতে। আমাদের বাংলাদেশে কত সবুজ শ্যামল নদী, একবার নদীর পাড়ে গিয়ে আমরা ওই জিলহজের 9 তারিখে সবাই মিলে বসে থাকি। হজ হবে? বেদাত হবে। হজ তো হবে না, হবে না, বরং আল্লাহর দিনকে বিকৃতি করার অপরাধে অপরাধী হবে। কারণ কি? ওইটার জায়গাটা দলিল, খাস দলিল। আবার দেখবেন সময়ের সাথে নির্দিষ্ট আছে, কোরবানিটা কয় তারিখে হবে সময়ের সাথে নির্দিষ্ট আছে। তারপরে আপনার বিভিন্ন ইবাদত এক একটা সময়, ফজর কখন হবে, জোহর কখন হবে, আসর কখন হবে, একটা সময় নির্দিষ্ট করা আছে, খাস দলিল আছে। এটাকে আম করে দিলে তখন এটা হয়ে যাবে বেদাত। যেমন কয়েকটা উদাহরণ দিই আমি, তাহলে আরো ভালো করে বুঝে আসবে। সূরা আল মায়েদার 89 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কসমের কাপ্পারা, কাপ্পারাতুল ইয়ামিন, কসমের কাপ্পারা, শপথের কাপ্পারা বর্ণনা করছেন। কেউ যদি কসম করে, এখন কসম যদি ভঙ্গ করতে হয় তাহলে তাকে একটা কাপ্পারা দেওয়া লাগবে। কাপ্পারা দেওয়া ছাড়া কসম ভঙ্গ করতে পারবে না। তো এই কাপ্পারাটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 89 নম্বর আয়াতে কাপ্পারাটা বর্ণনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগবি ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবাহ। আল্লাহ পাক বলেন, যদি যে কাপ্পারা তোমরা দৃঢ়ভাবে শক্তভাবে কসম করছো, এটার কাপ্পারাটা হবে তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা আহালের মধ্যে যেরকম খাওয়া দাওয়া করো যেই মানের, এইরকম মানের 10 জন মিসকিনকে খাওয়াইবা। এটা হলো প্রথম। এখন কসম তো করি বসে রয়েছে, টাকা নাই, 10 জন মিসকিনকে যে খাওয়াইবো টাকা নাই। তা আল্লাহ পাক বলছেন ঠিক আছে, যদি খাবারের মতো পরিস্থিতি না থাকে, আও কেসওয়াতুহুম, 10 জন মিসকিনকে পোশাক কিনে দাও, 10 জন মিসকিনকে পোশাক কিনে দিবা, কাপড় চোপড় কিনে দিবা। আচ্ছা, এটারও সামর্থ্য নাই, তাহলে কি করবা? আও তাহরিরু রাকাবা, তাহলে একটা গোলাম আজাদ করে দিবা। মানে অনেকের এরকম গরিব কিন্তু গোলাম আছে, এরকমও হইতে পারে, টাকা নাই কিন্তু গোলাম আছে, এটা থাকতে পারে। কারণ একজন মুজাহিদ তিনি আল্লাহর রাস্তায় সব কোরবানি দিয়ে দিচ্ছেন, কোনো টাকা নাই, কিন্তু তিনি জিহাদের ময়দানে অংশগ্রহণ করার কারণে তিনি গোলাম পাইতে পারেন। কারণ গোলাম তো কিয়ামত পর্যন্ত থাকবে। যুদ্ধের ময়দান জিহাদ যদি শরিয়া সম্মত জিহাদ হয়, ওই জিহাদের ময়দানে যেই কুফফারেরা, যে মুশরিকেরা বন্দী হয়ে পরাজিত হয়ে মুসলিমদের কাছে আসবে, এদেরকে গোলামে পরিণত করা হবে। তবে আল্লাহ পাক সিস্টেম রেখেছেন, আস্তে আস্তে এদেরকে আজাদ করে দেওয়া হবে। যেমন এই কসমের কাপ্পারা, জেহারের কাপ্পারা, অনেকগুলো কাপ্পারার সাথে গোলাম আজাদের সম্পৃক্ততা আছে। এখন আল্লাহ পাক বললেন যে প্রথম হলো 10 জন মিসকিনকে খাওয়ানো, তারপরে হলো এটাতে সামর্থ্য না হইলে দ্বিতীয় হলো কাপড় চোপড় দিবে, তারপরে সামর্থ্য না হইলে গোলাম আজাদ করবে, তাও যদি না পারে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, 3 দিন সিয়াম পালন করবে। এটা হলো সর্বশেষ। এখন এখানে দেখেন তাহরিরু রাকাবাহ, আল্লাহ পাক বলছেন গোলাম আজাদ করা। গোলামটা কি মুমিন হবে না কাফের হবে এটা বলেন নাই। এই দলিলটা আম দলিল, যে কোনো একটা গোলাম আজাদ করে দিলে তার কাজ শেষ। এখন কেউ যদি বলে যে না, অনেকগুলো কসমের ব্যাপারে অনেক ব্যাপারে আল্লাহ পাক তাহরিরু রাকাবাতি মুমিনা, আল্লাহ পাক শর্ত দিয়েছেন যে মুমিন গোলাম হইতে হবে, ওইটা হলো ওই ব্যাপারে খাস। আর কসমের ব্যাপারে দলিল হলো আম, তাহরিরু রাকাবা, আল্লাহ পাক মুমিনা বলেন নাই। এখন কেউ যদি এখানে মুমিনের শর্ত আরোপ করে দেয় যে না গোলাম আজাদ করলে হবে না, মুমিন হইতে হবে, এই আম দলিলটাকে খাস বানাইলো, এটার নাম বেদাত। ঠিক একইভাবে কাফফারা তো জেহার, জেহারের কাফফারা, জেহার তো আমরা বুঝি নাকি? জেহার কি বলেন তো দেখি। যে দেখবেন এখনো এই জাহেলিয়ত সমাজে আছে, মাঝে মাঝে দেখা যায় স্বামী স্ত্রীকে মা ডাকে, স্ত্রী স্বামীকে বাপ ডাকে, এরকম ঘটনা এই জাহেলিয়ত এখনো আছে। মাঝে মাঝে আমাদের কাছে আসে যে এটার ফতোয়ার সমাধান কি হবে, মানে সেই স্ত্রী আর এই স্বামীর কাছে থাকবে না, কয় তোরে আমি বাপ ডাকছি, আমাকে ছাড়ি দে আমি যাই। আবার স্ত্রীরে কয় তোরে আমি মা ডাকছি। এটা জাহেলি যুগে ছিল, জাহেলি যুগে এরকম বাপ ডাকলে মা ডাকলে তালাক হয়ে যেত। তো ইসলামী যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার বিধান দিছেন যে এরকম মায়ের সাথে তুলনা করলে, বাপের সাথে তুলনা করলে তালাক হবে না, এটা জেহার হবে। তবে এটা ইসলামী শরীয়ত থাকলে এই জাতীয় বেয়াদবগুলাকে কোরআন সুন্নাহ নিয়ে, দিন নিয়ে তামাশা করার কারণে কিছু শাস্তি দেওয়া হবে।
যে এটা দিন নিয়ে খেলতামাশা করা, যে এভাবে তোমার পছন্দ না হলে সুন্দর মতো আলাদা হয়ে যাও, থাকতে থাকলে থাকো। ইসলাম তো তালাকের বিধান দিছেন, খোলার বিধান দিছেন, কত বিধান দিছেন, কিন্তু আল্লাহর দিন নিয়ে ঠাট্টা তামাশা করার অধিকার তোমাকে দেওয়া হয় নাই। আচ্ছা, আল্লাহ পাক সূরা আল মুজাদালার 3 নম্বর আয়াতে আল্লাহ পাক এটার কাফফারা বর্ণনা করছেন। কেউ যদি এরকম জিহার করে ফেলে কাফফারাটা কি হবে? তো সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোলাম আজাদের বিধানটা রাখছেন। সেই গোলাম আজাদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তারা একজন আরেকজনকে স্পর্শ করার আগে তারা একটা গোলাম আজাদ করবে। এই গোলাম আজাদের ক্ষেত্রেও ইমানদারের শর্ত আরোপ করা হয় নাই, মুমিনের শর্ত আরোপ করা হয় নাই। এটা আম দলিল। এই আম দলিলকে যদি কেউ খাস করে তখন এটা হয়ে যাবে বেদাত। আচ্ছা, হজের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে হজ ফরজ করেছেন যে আয়াত দিয়ে, সেখানে আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তির রাস্তা অতিক্রম করার মতো সামর্থ্য আছে, মানে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার যার সামর্থ্য আছে, সেই যেন আল্লাহর ঘরের হজ আদায় করে, তার জন্য হজ বাধ্যতামূলক করা হলো, ফরজ করা হলো। এখানে দলিলটা সে কিসের মাধ্যমে যাবে, রাস্তাটা কি দিয়ে অতিক্রম করবে, এই দলিলটা আম। আল্লাহ পাক নির্দিষ্ট করেন না। আল্লাহ পাক বলেন না যে যার সামর্থ্য আছে সেই যেন বিমানে করে আমার ঘরে হজ করে, এটা বলেন নাই। যার সামর্থ্য আছে সেই যেন বাসে করে আমার ঘরে যায়, এটাও বলেন নাই। সেই যেন ঘোড়ায় করে যায়, এটাও বলেন নাই। কোন বাহনে সে যাবে এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করেন না, কারণ আল্লাহ পাক জানেন কিয়ামতের আগে কত বাহন আসবে। এবং বর্তমানেও যারা হজে যায় দেখবেন যে এই হাজিদের মধ্যে কেউ বাসে করে আসছে, বাসে করে আসা হাজি আছে অনেক, তারপরে আপনার বিমানে করে আসা তো সবচেয়ে বেশি, সারা পৃথিবী থেকে যাচ্ছে। পানির জাহাজে করে এখনো আপনার হজে আসতেছে অনেক দেশ থেকে, আফ্রিকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে পানির জাহাজে করে আসতেছে। তাহলে বিভিন্ন বাহনে করে হাজিরা আল্লাহর ঘরের দিকে আসতেছেন। এখানে আল্লাহ পাক দলিলটাকে আম রেখেছেন। এখন কেউ যদি এটাকে খাস করে যে না ভাই শুনেন, এই বিমানে গেলে সওয়াব কম হইব, কারণ আপনি তাড়াতাড়ি চলে যাবেন, আর দেখেন বাসে গেলে বা আপনি জাহাজে গেলে 6 মাস অতিক্রম করে যাবেন, তাহলে সওয়াব বেশি হবে। এই যুক্তি দিয়ে কেউ যদি এই দলিল পেশ করে যে না, বিমানে যাওয়ার চাইতে পানির জাহাজে যাওয়াটা ভালো, অথবা পানির জাহাজে যাওয়ার চাইতে বাসে ট্রেনে গেলে আরো ভালো, এই জাতীয় খাস করে, এটার নাম বেদাত। এটার নাম মানে আল্লাহ এবং আল্লাহ রসুল যেই দলিলকে খাস করেন নাই, এটাকে কেউ খাস করলে, নির্দিষ্ট করলে তখন এটার নাম হয়ে যাবে বেদাত।
সিয়াম পালন করার অনেক ফজিলত হাদিসে বর্ণনা করা আছে। নফল সিয়াম পালন করলে অনেক ফজিলত। কিছু দিনকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিন, এই দিনগুলোতে সিয়াম পালন করা যাবে না। এর বাহিরে যে কোনো দিন নফল সিয়াম পালন করা যাবে এবং নফল সিয়ামের, নফল রোজার অনেক ফজিলত হাদিসে বর্ণনা করা হয়েছে। এখন যে সকল হাদিসে নফল সিয়ামের ফজিলত বর্ণনা করা হয়েছে, দিন ক্ষণ নির্দিষ্ট করা হয় নাই, এইগুলার দলিলটা হলো আম দলিল। আবার কিছু দেখবেন নির্দিষ্ট করা আছে, যে ব্যক্তি আরাফার দিনে সিয়াম পালন করবে আল্লাহ পাক তার অতীতের ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখানে দলিলটা খাস ইয়াউমে আরাফার সাথে, আবার ইয়াউমে আশুরার সিয়ামেরও দলিল আছে। তাহলে এগুলো হলো খাস দলিল। কিন্তু এখন সিয়ামের ফজিলত বর্ণনায় অনেক হাদিস আছে। একজন আসি বলল যে শুনেন, মেরাজের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, এই মেরাজের দিন সিয়াম পালন করলে বিশাল ফজিলত হবে। কারণ সিয়ামের ফজিলত তো অনেক হাদিস আছে, ওই হাদিসগুলোকে আনি এখানে দলিল লাগাই দিল, এটার নাম বেদাত। কারণ ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নফল সিয়ামের কথা বলছেন, ওইটা হলো আম দলিল। ওই আম দলিলকে মেরাজের সিয়ামের দলিল, ঈদে মিলাদুন নবীর সিয়ামের দলিল, বা অমুক দিন রোজা রাখার ফজিলত, অমুক দিন এই রোজার ফজিলত, ওই আম দলিলকে আনি ওই জায়গাগুলোর সাথে লাগানো যাবে না। লাগাইলে এটার নাম হয়ে যাবে কি? বেদাত। দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আছে দোয়ার ফজিলত, দোয়া করার ফজিলত সংক্রান্ত অনেক হাদিস আছে। এগুলো আম দলিল, সব জায়গায় দোয়ার ফজিলত। কিছু দলিল আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে কিছু দোয়ার ক্ষেত্রে হাত তুলছেন। যেমন বদরের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করছেন, মা দান ইয়াদাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের দিকে হাত তুলতেছিলেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের থেকে চাদরটা পিছনের দিকে পড়ে যাচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে চাদরটা শুধু বারবার গায়ে তুলে দিচ্ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের দিকে হাত তুলতেছিলেন। তাহলে হাত তোলার দলিলও পাওয়া গেছে। এখন একজন আসি যদি কয়, শুনেন, প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে সবাইকে নিয়ে দোয়া করাটা ভালো কাজ। কেন ভালো কাজ? কারণ দোয়া করার অনেক হাদিস আছে, দোয়ার ফজিলত। আবার হাত তুলছেন, এটারও হাদিস আছে। তারপরে আবার একাকী ইবাদতের চাইতে জামাতবদ্ধ ইবাদত করা, এটা তো ভালো কাজ। আপনি একা একা একটা কাজ করার চাইতে 10 জন মিলে করা, জামাতবদ্ধ করা, এটাও ভালো কাজ। তো একা একা দোয়া করার চাইতে সবাই মিলে করা, তাহলে তিনটা দলিল পাওয়া গেছে। ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে সবাই মিলে দোয়া করার দলিল পাওয়া গেছে কয়টা? তিনটা। কিন্তু তিনটা তিন জায়গার দলিল, একটাও ওই জায়গার দলিল না।
কথাটা বুঝতে পারছেন? মানে একটাও ফরজ নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইছেন, সালাম ফিরানোর পরে সবাইকে নিয়ে হাত তুলে উপরের দিকে সম্মিলিতভাবে জামাতবদ্ধভাবে দোয়া করছেন এবং এই দোয়ার ফজিলত বর্ণনা করছেন। এই মর্মে একটা জাল হাদিসও নাই, কোনো কিছুই নাই। কিন্তু দলিল আছে বিভিন্ন জায়গার আম দলিল। ওই আম দলিলকে এক জায়গায় এনে খাস করা, এটার নাম হলো বেদাত। দোয়ার ফজিলত আছে তো এটা তো সব জায়গায় দোয়া, মসজিদে ঢুকতে দোয়া, বাইরেতে দোয়া, টয়লেটে ঢুকতে দোয়া, টয়লেট থেকে বাইরেতে দোয়া, ঘরে ঢুকতে দোয়া, ঘর থেকে সারাদিন সব জায়গায় দোয়া, গাড়িতে উঠতে দোয়া, গাড়ি থেকে নামতে দোয়া, তারপরে পোশাক পরিধান করতে দোয়া, পোশাক খুলতে দোয়া, দোয়ার ফজিলত তো অনেক। তো তাই বলে ওই আম দলিলকে আনি এখানে খাস করা যাবে না। আবার হাত তোলার দলিল, ওটা তো বদরের ময়দানে হাত তুলছেন, জুমার খুতবায় প্রতি খুতবায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তোলেন নাই, শুধুমাত্র বৃষ্টির জন্য দোয়া করছেন, ওই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলছেন। এখন ওইটা হলো ওইটার ক্ষেত্রে খাস দলিল, ওই খাস দলিলের আপনি আম বানায় দেওয়া, আম দলিলকে খাস বানায় দেওয়া, এটার নাম বেদাত। আচ্ছা, এরপরে এইটার আরেকটা উদাহরণ হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সালাতের অনেক ফজিলত বর্ণনা করছেন। নফল সালাত, নফল সাদাকা, আল্লাহ রাস্তায় দান করার অনেক ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন। রাত্রে কিয়ামুল লাইলের অনেক ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন। কোরআন তালাওয়াতের অনেক ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন। এই সবগুলা দলিল হলো আম দলিল। মানে আপনি এই নফল সালাত আদায় করবেন, নফল নামাজ পড়বেন, এখানে আপনাকে নির্দিষ্ট করে দেওয়া হয় নাই, যে সময় পারেন সে সময় পড়বেন, এটা আম দলিল। এরকম ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন। আচ্ছা, নফল সদাকা, আল্লাহ রাস্তায় দান করার ফজিলত অনেক হাদিস পাইবেন, এগুলা আম দলিল। তারপরে রাত্রে কিয়ামুল লাইল আদায় করার ফজিলত, তাহাজ্জুদ পড়ার ফজিলত, এগুলো আম দলিল। কোরআন তেলাওয়াত করা, কোরআন খতম করা, এগুলোর ফজিলত অনেক দলিল পাবেন, আম দলিল। এখন কেউ যদি কয় শুনেন, আজকে মেরাজের রাত অথবা আজকে শবে বরাতের রাত বা আজকে অমুক রাত, এই রাত্রে আপনারা সবাই এত রাকাত নামাজ পড়বেন, কারণ কি নফল নামাজ পড়ার ফজিলতে অনেক হাদিস আছে, আছে না? অনেক হাদিস পাইবেন যেগুলোতে নফল নামাজ পড়লে কি গুনাহ নেই, সুতরাং এই রাত্রে আপনি নফল নামাজ পড়েন, বিশাল ফজিলত পাইবেন। আচ্ছা, এই রাত্রে বেশি বেশি আল্লাহ রাস্তায় খরচ করেন, কারণ ফজিলত, খরচের ফজিলতে অনেক হাদিস আছে। আচ্ছা, এই রাতে বেশি বেশি তাহাজ্জুদ পড়েন, নফল নামাজ পড়েন, কারণ তাহাজ্জুদের ফজিলত, রাত্রে নামাজ পড়ার ফজিলতে অনেক হাদিস আছে। এই রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, কারণ কোরআন তেলাওয়াতের ফজিলতের হাদিস আছে। এই যে যতগুলো ফজিলতের হাদিস আনা হয়েছে সবগুলো হলো আম দলিল। ওই রাত্রে এটা তেলাওয়াত করলে বেশি ফজিলত, এরকম খাস কোন দলিল আসে।
নাই। এখন ওই আম দলিলগুলোকে একটা রাত্রের সাথে খাস বানাই দেওয়া, এটার নাম বেদাত। আবার লাইলাতুল কদরের রাত্রিতে ফজিলত সংক্রান্ত অনেক হাদিস আছে, সেই রাত্রির ইবাদতগুলো এগুলা খাস, ওই রাত্রির সাথে খাস। ওই রাত্রির ইবাদতকে আবার আম বানাই দেওয়া, এটার নামও বেদাত। এটা হলো আমাদের কত নম্বর মূলনীতি? 9 নম্বর মূলনীতি। এটা খেয়াল রাখতে হবে যে যেখানে শরীয়ত প্রশস্ততা রেখেছেন সেখানে সংকীর্ণতা করা যাবে না, যেখানে শরীয়ত সংকীর্ণ করেছেন সেটাকে প্রশস্ত করা, এই অধিকারটা আল্লাহ পাক কাউকে দেন না। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমাদের সমাজে এই অধিকারটা সবাই নিয়ে বসে আছে। যিনি এক আলেম হন উনি মনে করে আমার একটা অধিকার হয়ে গেছে, কিছুদিন মাদ্রাসায় পড়ছি, বাস আমার একটা অধিকার হয়েছে, আমি ইচ্ছা করলে শরীয়তকে প্রশস্ত বানাইতে পারি, ইচ্ছা করলে সংকীর্ণ বানাইতে পারি। আবার যখন আমি একটু বুজুর্গির আমার মধ্যে এসে গেছে বা আমার মধ্যে একটু বেশি পরহেজগারি এসে গেছে, তাহলে আমারও একটা অধিকার কায়েম হয়ে গেছে, না আমি শরীয়তকে বাড়াইতেও পারি, প্রশস্তও করতে পারি, আবার শরীয়তকে টেনে সংকীর্ণ করতে পারি। এই ক্ষমতাটা নিয়ে নেওয়ার কারণে অসংখ্য বেদাতের জন্ম। আর যেখানকার ওলামায়ে কেরাম এই ক্ষমতাটা নেন নাই সেখানে বেদাত নাই। আরব বিশ্বের ওলামায়ে কেরাম এই ক্ষমতাটা আরোপ করেন নাই, তারা যে কোনো প্রশস্ততাকে সংকীর্ণ করেন না, সংকীর্ণতাটাকে প্রশস্ত করেন না, এই জন্য সেখানে বেদাতের জন্ম হয় না। কিন্তু আমাদের যখন আমরা পাওয়ারটা ক্ষমতাটা নিজেরা নিয়ে নিছি যে আমরা এটাকে প্রশস্ত করতে পারি, সংকীর্ণ করতে পারি, আপনাদের আম জনতার কিছু বলার নাই, আমরা যা বলবো চুপ করে শুনে থাকবেন। মানে আপনারা ইসলামের ক্ষেত্রে আমাদের হাতে পুরোপুরি জিম্মি, আমরা যা বলবো তাই। আমরা ইচ্ছা করলে শরীয়তকে প্রসারিত করে দিব, ইচ্ছা করলে শরীয়তকে সংকীর্ণ করে দিব, বাস এখানেই বেদাত খোলার রাস্তা। মুফতাতিহু বাবে দলালা, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এটাই হলো গোমরাহির দরজা খোলার মাধ্যম, গোমরাহির দরজা খুলে যাবে।